কন্যা মাতা পিতার কাছে সৌভাগ্যের দ্বার উন্মোচনকারী এক নাম, যার জন্মের সাথে সাথে মাতা পিতা তার মাতৃদেবীর এক প্রতিচ্ছবি ফিরে পান এবং মাতৃদেবীর বিয়োগান্তেও তার কন্যাকে দেখে মাতৃদেবীকে স্মরণ করে মন ভরে মা বলে ডাকতে পারেন। অপরদিকে এই বসুন্ধরা পায় পৃথিবীকে রক্ষা করার এক রক্ষককে, আর যেখানে লুকিয়ে রয়েছে সৃষ্টির আসল রহস্য। আর এই সৌভাগ্যের দ্বার উন্মোচনকারী এবং পৃথিবীকে রক্ষাকারী এই মাতৃরূপ সম্পন্ন নারীকে আমাদের স্বাগত জানানো কি উচিত নয়? স্বয়ং বিচার করুন।